নমস্কার, সবাই ভালো আছেন? প্রত্যেক সপ্তাহের মতো এ সপ্তাহেও আমরা চলে এসেছি। যেহেতু পুজো আর খুব বেশি দিন বাকি নেই, যেহেতু 15ই আগস্ট থেকে দোকানের তো ডিসকাউন্ট চালু হয়ে যাচ্ছে, তাই ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে আমরা আজকে যে লাইভটা করছি, আপনারা দেখতে থাকবেন যে পুজোর যে নতুন ধামাকা নিয়ে যেসব শাড়িগুলো দেখাবো তারই কিছু ঝলক আজকে আপনাদের সামনে তুলে ধরবো। শাড়িগুলো দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। আমাদের দোকানের ঠিকানা তো আপনাদের আগেই বলেছি, নিমতৌড়ি ঠিক কালী মন্দির ঠিক পাশেই। যারা হলদিয়া থেকে আসবেন কি বাজকুল থেকে আসবেন, NH 41 থেকে নিমতৌড়ি মোড়ে নেমেই পায়ে হাঁটা মাত্র 2 মিনিটের পথ। নিমতৌড়ি বাস স্টপেজ থেকে মাত্র পায়ে হাঁটা 2 মিনিটের পথ। দোকানের ওপরেই আমাদের সমিতি এবং সামনেই হচ্ছে রেজিস্ট্রি অফিস। তাহলে কোনো অসুবিধা হবে না আপনাদের আমাদের শোরুমে আসতে। আপনারা চোখ বন্ধ করে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম কিন্তু 7 দিনই খোলা থাকে, এখন কোনো বন্ধ নেই, কোনো দিনই ছিল না, এখনও নেই। সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আমাদের কিন্তু শোরুম খোলা থাকে। এবারে যে শাড়িগুলো এবারে দেখাবো, প্রত্যেক সপ্তাহে তো শাড়ি দেখাই, এবারেও শাড়িগুলো দেখাবো, কিন্তু আজকে যে শাড়িগুলো দেখাবো সেগুলো কিন্তু আপনাদের জন্য একদম পুজোর নতুন ট্রেন্ড আইটেম একদম। যেগুলো দেখো প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর দেখতে। তরুণদা, আজকে যে প্রথম শাড়িটা দেখাবো, এই যে শাড়িটা দেখাবো, দেখো কত সুন্দর একটা, দেখো এটা হচ্ছে একদম ডুয়েল টোন কালারের ওপর। এখন একটা ট্রেন্ড এসছে একটা ছোটো পাড়ের ওপর। ছোটো পাড়ে তো প্রচুর শাড়ি আসছে, বডি প্লেন, গায়ে বুটি, মাহেশ্বরী, প্রচুর ধরনের শাড়ি আছে। কিন্তু এই যে শাড়িটা দেখাবো এটা কিন্তু খুব একটা একদম আলাদা ধরনের। এর মধ্যে একটা ব্লু এবং গ্রিনের একটা শেড একটা যাচ্ছে, দেখো শাড়িটা, এবং খুব ক্লোজ করে দেখাবো, পাড়টাও খুব ছোট এবং তার সঙ্গে একদম সিলভার বুটি। এটা কিন্তু নয় গোল্ডেন নয়, কিন্তু এটা পিওর সিলভারের ওপর বুটি। এখন সিলভারের একটা ট্রেন্ড এসেছে। এই যে শাড়িটা তুললাম, দেখুন একদিক দিয়ে গ্রিন সেট, একটা ব্লু সেট, এইভাবে কিন্তু শাড়িটার লুকটা আসছে। এবং এর আঁচলটা খুব সুন্দর দেখতে। এই দেখো ব্লাউজ পিসে কিন্তু শুধু পাড় নয়, কিন্তু ব্লাউজ পিসে গায়ে বুটি এবং পাড় দুটোই কিন্তু আপনারা পাবেন। এটা কিন্তু বাড়তি পাওনা, কিন্তু সাধারণত কিন্তু ব্লাউজ পিসে কিন্তু শুধু প্লেন বর্ডার থাকে, এটা কিন্তু ছোট ছোট বুটি কিন্তু ওভারঅল গোটা গায়ে থাকবে। তারপরে আপনার এই পাড়টা তো পিঠে এবং হাতে থাকবে। এরপরে আপনাকে দেখাচ্ছি আঁচলটা। এই দেখো আঁচলটা দেখো, মন ভরে যাবে একদম, কত সুন্দর দেখতে। একদম ক্লোজ করে আপনাকে দেখাচ্ছি কালারটা, দেখুন এত সুন্দর কালার। যেহেতু আমরা এটা ফোনে হয়তো আপনাদের একটু দেখতে অসুবিধা, কিন্তু এটা ডুয়েল টোন কালার, একদম পিওর ময়ূরকণ্ঠী কালার, একদম গ্রিন এবং ব্লুর একটা সেট এর মধ্যে কিন্তু এটা উঠে আসছে। এর কিন্তু প্রচুর কালার আছে, একদম শুধু ব্লু কালার নয়, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। যেহেতু এখন পুজোর সব নতুন নতুন সেট এসছে, একদম প্রত্যেকটা কালার মানে যার যেরকম পছন্দ সে সেরকম কালার নিতে পারে। কিন্তু কালারগুলো আমি একটু দেখাচ্ছি, দেখুন এটা রানি কালার, কালারগুলো দেখুন একদম পুরো আনকমন সেট কালার, একদম এত কালার একসঙ্গে আপনার কখনোই এরকম দেখতে পাবেন না, ফুল সেট কালার একদম। এরপরে তো আসবো রেঞ্জ, যেটা শুনলে তো মনে হবে যে আজই দৌড়ে ছুটে আসি আদি ঢাকেশ্বরী শোরুমে। এর রেঞ্জটা পড়বে মাত্র 1275 টাকা, মাত্র 1275 টাকা। আপনি চিন্তা করতে পারছেন, এটা কাতান শাড়ি মাত্র 1275 টাকা, মানে ভাবলেও একদম মানে অবিশ্বাস্য একদম। কিন্তু এটা কিন্তু সত্যিকারে, কিন্তু এটা আমাদের শোরুমে কিন্তু এই রেঞ্জেই আপনি পাবেন। এটা আপনাকে যেটা দেখাচ্ছি অ্যাডে সেটাই কিন্তু আপনি শোরুমে এলে এই দামেই পাবেন। এরপরে 15ই আগস্ট থেকে তো আপ টু একদম সপ্তমী পর্যন্ত আমাদের ডিসকাউন্ট তো চলবেই, 10 থেকে 20% ডিসকাউন্ট। তারপর কেনাকাটার ওপরে থাকছে আপনার সিলভার কয়েন। প্রথম ট্যাগলাইন যেটা এবছর ঢাকেশ্বরীর, শাড়ি কিনুন সোনা জিতুন। এবারে আমাদের এটা আপনারা যত কেনাকাটা করবেন তার মধ্যে কুপনের সিস্টেমে আপনার কিন্তু এই কিন্তু ব্যাপারটা থাকবে, শাড়ি কিনুন সোনা জিতুন, যেটা গতবারেও আমাদের ছিল, বিভিন্ন রকম প্রাইসের ব্যবস্থা ছিল। কিন্তু এবারে কিন্তু আমাদের মেন হচ্ছে আমরা উল্টো পাল্টা কোনো জিনিস দিচ্ছি না। প্রত্যেক কেনাকাটায় থাকবে আপনার সিলভার কয়েন, তাছাড়া থাকছে আপনার গোল্ড কয়েন। শাড়ি কিনুন সোনা জিতুন, সেটা কিন্তু আপনার লটারির মাধ্যমে কিন্তু সেটা আপনারা পাবেন। এটা কিন্তু আমাদের এবারে কিন্তু নতুন চমক দিয়েছে আপনাদের জন্য, তার জন্য আপনাদের আসতেই হবে। এখানে আপনারা আসুন, কেনাকাটা করুন, প্রচুর শাড়ি, প্রচুর শাড়ির ডিজাইন, যেটা এবারে পুজো আমরা যে ধরনের শাড়িগুলো আপনাদের সামনে তুলে ধরবো সেগুলো এর আগে কখনো দেখেননি আপনারা। শাড়িগুলো আজকে কিছু একটা আপনাদের সামনে ঝলকগুলো তুলে ধরবো।